10% of x, that means x এর 10%, x এর 10%, তার মানে x এর 10% মানে হচ্ছে এইটা x into 10% is equal to মানে কি সমান, কার সমান? 25%, 25% of, 25% of মানে ইন্টু y। এখন তারা পাশে একটা কথা বলে দিছে যে y equal কত? Y equal 16। কেমন? এবার আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। আমরা এইখানে এই 100, এই 100 আমরা একটু কেটে দিতে পারি। আমরা জানি লব লব হর হর কাটা যায়, এগুলো আমাদের শিডিউল ক্লাসগুলোতে স্মার্ট ক্যালকুলেশন কিভাবে করতে হয় আমরা এই জিনিসগুলো দেখিয়ে থাকি, যাতে করে অল্প সময়ের মধ্যে ক্যালকুলেশনগুলো করতে পারেন। আসেন আমরা 5 দিয়ে কাটি, এই 5 দিয়ে কাটলে 5 দুগুণে কত 10, 5 পাঁচে কত 25। আপাতত এভাবেই থাক। এখন আসি, এখানে আমার কি আছে? 2x আছে, আর এখানে কি আছে? 5y। আর y এর একটা ভ্যালু আমরা জানি কিনা, কত জানি? 16। তাহলে এখানে আমরা 16টা বসিয়ে দিই। এইবার এই 2 দিয়া এই 16কে কেটে ফেলে কত আসে? 8। That means আমরা x এর ভ্যালুটা পেয়ে গেলাম 5 আটে কত? 40।